আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম দশম অথবা এসএসসি পরীক্ষা দিবে, গতকালকে তোমাদের বাস্তব সংখ্যা অধ্যায়ের বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব দুটি সংখ্যার মধ্যে মূলদ অথবা অমূলদ সংখ্যা নির্ণয় এবং অমূলদ সংখ্যা প্রমাণ নিয়ে আলোচনা করব। যেসব অমূলদ সংখ্যা প্রমাণের যে অঙ্কগুলো আছে ওইগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, দুটি সংখ্যার মধ্যে অমূলদ মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয়, এই নিয়ে অঙ্কগুলোর মধ্যে যেমন আমি একটা অঙ্ক উঠিয়ে রেখেছি ওয়ান বাই রুট টু এবং অথবা এবং রুট টু এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয়। তো এরকম সকল অঙ্কের ক্ষেত্রে তোমরা এই ফরম্যাটটা শুধু খেয়াল রাখবে যে এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে এটার দশমিক আকারে মানটা লিখে লিখবে, তারপরে এখানে যেটা থাকবে এটারও দশমিক আকারের মান যেটা আসে ওটা লিখবে। এটা লিখে তারপরে লিখবে যে ধরি এই যে প্রথমে যেটা থাকবে ওইটা এবং তারপরেরটা দিয়ে এর মধ্যে একটি মূলদ সংখ্যা এ এবং একটি অমূলদ সংখ্যা বি। প্রথমে এই লাইনটা লিখে নেবে, তারপরে যেখানে এ এর মান এ এর মান তুমি যে কোনো একটা ধরতে পারো যেটা ওয়ান বাই রুট টু থেকে বড় এবং রুট টু থেকে ছোট হয়, এরকম যে কোনো একটা মান লিখবে। তারপরে বি এরও এরকম একটা মান লিখে নেবে। যেহেতু এখানে আমরা একটি মূলদ সংখ্যা এ ধরে নিচ্ছি, তাই এখানে এ ইকুয়াল টু ওয়ান, যা একটা মূলদ সংখ্যা, এরকম মূলদ সংখ্যা হয় এরকম একটা সংখ্যা লিখতে হবে। তো আমরা এ ইকুয়াল টু ওয়ান ধরে নিচ্ছি এবং বি ইকুয়াল টু বি যেহেতু একটা মূলদ সংখ্যা তাই B equal to zero point nine three two one six dot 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 এরকম অসংখ্য চলতে থাকবে, তাই এটা একটি অমূলদ সংখ্যা, এটা পুনরাবৃত্তি হয় না, এটা এরকম চলতে থাকবে অসীম পর্যন্ত, তাই এটা একটা অমূলদ সংখ্যা। তো তারপর লিখবে এই স্পষ্টত এখানে এ একটি মূলদ সংখ্যা, যেটা দেখা যাচ্ছে যে ওয়ান একটি মূলদ সংখ্যা এবং বি একটা অমূলদ সংখ্যা, বি এটা অসীম পর্যন্ত চলতে থাকবে, কোনো পুনরাবৃত্তি হবে না কোনো সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা এবং উভয় এ এবং বি উভয় root two one by root two থেকে বড় এবং রুট টু থেকে ছোট, অর্থাৎ এখানে one by root two less than B less than A less than root two, সুতরাং এ ও বি দুটি নির্ণেয় অমূলদ সংখ্যা। তো তোমরা এরকম যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে শুধু এই ফরম্যাটটা খেয়াল রাখবে যে প্রথমে যে যে সংখ্যা দুটি দেওয়া থাকবে ওই সংখ্যা দুটি দশমিক আকারে মান লিখে লিখবে, তারপরে লিখবে যে সংখ্যা দুটি এই জায়গাতে লিখবে প্রথমটা এবং এখানে দ্বিতীয়টা লিখে এর মধ্যে একটি মূলদ সংখ্যা ও একটি অমূলদ সংখ্যা লিখবে। যদি এখানে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হতো তাহলে এখানে সরাসরি লিখতে যে ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা এ কমা বি এরকম লিখতে, এবং এখানে এ এর মান একটি অমূলদ সংখ্যা ধরে নিতে। এখানে তো মূলদ সংখ্যা তাই ওয়ান ধরছে, তোমাদের যদি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলতো তাহলে তোমরা অমূলদ সংখ্যা ধরে নিতে ওয়ান পয়েন্ট যে কোনো একটা যেটা রুট টু এর মান হচ্ছে কম, রুট টু এর মান হচ্ছে one point four one four two. এখানে যদি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলতো তাহলে এ ইকুয়াল টু যদি one point three zero one four এরকম যে কোনো একটা মান ধরে নিতে যেটা অসীম পর্যন্ত চলতে থাকবে, এবং বি এর মানও এরকম একটা। তো তারপরে এই লাইনটা লিখে দেবে যে এখানে স্পষ্টত এ একটি মূলদ সংখ্যা এবং বি একটি অমূলদ সংখ্যা এবং উভয় ওয়ান বাই রুট টু থেকে বড় এবং রুট টু থেকে ছোট। তারপরে লিখবে অর্থাৎ one by root two less than B less than A, এখানে যেটা ছোট হবে সেটা আগে বসবে এবং যেটা বড় হবে সেটা পরে বসবে। তো one by root two less than B less than A less than root two, সুতরাং এ ও বি দুটি নির্ণেয় অমূলদ সংখ্যা। এবার দেখো আমরা এরকম একটি অঙ্ক করি যেখানে দেওয়া আছে রুট থ্রি এবং ফোর এর মধ্যে রুট থ্রি এবং ফোর এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো আমরা এখানে শুধু এটা চেঞ্জ করবো যে এখানে হবে কি রুট থ্রি, হবে রুট থ্রি, এই জায়গাতে রুট থ্রি এর মান ক্যালকুলেটরে তোমরা দেখে নেবে যে দশমিকে কত আসে। রুট থ্রি এর মান আসে one point seven three two zero, one point seven three two zero five zero dot dot অসংখ্য পর্যন্ত চলতেছে। এবং পরেরটা লেখা লাগবে না, পরেরটা যেহেতু শুধুমাত্র ফোর দেওয়া আছে তো এখানে ফোর হলেই হবে। তারপরে লিখবো যে ধরি এখানে হবে রুট থ্রি, ধরি রুট থ্রি এবং ফোর এর মধ্যে, এখানে ফোর এর মধ্যে এখানে হবে কি, এখানে হবে ধরি রুট থ্রি এবং ফোর এর মধ্যে এই জায়গাতে হবে দুটি অমূলদ সংখ্যা, দুইটি অমূলদ সংখ্যা এ বি, যেখানে এ ইকুয়াল টু আমরা এ এর যে কোনো একটা মান ধরে নেব যেটা রুট থ্রি থেকে বড় এবং চারের থেকে ছোট এবং একটি অমূলদ সংখ্যা, এরকম যে কোনো একটা মান ধরে নেব। তো এখানে যেহেতু রুট থ্রি এর মান হচ্ছে one point seven three two zero, এটা থেকে বড় যে কোনো একটা মান ধরে নিলে হবে। আমরা এখানে দেখতে পারি two point six three two এরকম ডট ডট অসংখ্য পর্যন্ত চলতে থাকবে, এরকম যে কোনো একটা মান, এবং বি এর যে কোনো একটা মান যেটা রুট থ্রি এর মান চেয়ে বড়, আমরা এখানে ধরে নিই যে three point seven three two zero এরকম ডট ডট অসংখ্য পর্যন্ত চলতে থাকবে। তো এখানে দেখা যাচ্ছে যে এ এর মান রুট থ্রি এর থেকে বড় এবং চারের থেকে ছোট, এবং বি এর মানও রুট থ্রি থেকে বড় এবং চার থেকে ছোট। তো এটাই পরের লাইন লিখছি যে স্পষ্টত এখানে এই একটি, এখানে কি হবে, এখানে হবে স্পষ্টত এ এবং বি, এখানে হবে এখানে স্পষ্টত এখানে এ ও বি দুটি অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যা এবং উভয় রুট থ্রি থেকে বড় রুট থ্রি থেকে বড় এবং ফোর থেকে ছোট। পরবর্তীতে এখানে লিখবো যে অর্থাৎ রুট থ্রি অর্থাৎ রুট থ্রি লেস দেন, এখানে প্রথমে আসবে ছোটটা অর্থাৎ এ, তারপর less than B less than four. সুতরাং এ ও বি দুটি নির্ণেয় অমূলদ সংখ্যা প্রমাণিত। আশা করি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছো। এরপর আমরা দেখি, আমরা এখন দেখব অমূলদ সংখ্যা প্রমাণ। তো আমি এখানে একটা প্রশ্ন তুলে রাখছি যে প্রমাণ করা যে রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা তোমাদের বইয়ের উদাহরণের অঙ্ক। তো এই নিয়মে যতগুলো অঙ্ক আছে অমূলদ সংখ্যা প্রমাণ করো, সবগুলোই একই ফরম্যাটের অঙ্ক। তোমরা জাস্ট ফরম্যাটটা খেয়াল করে রাখবে যে এখানে রুটের ভিতরে যে সংখ্যাটা থাকে জাস্ট ওই সংখ্যাটা পরিবর্তন হবে, আর না হলে সব লেখা একই। তো আমরা যদি দেখি এখানে প্রথমে লিখবো ধরি রুট টু একটি অমূলদ, রুট টু একটি মূলদ সংখ্যা। প্রথমে জায়গাতে যে সংখ্যাটা দেওয়া থাকবে এটা একটা মূলদ সংখ্যা আমরা ধরে নেব। তারপরে মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এটা আমরা জানি, তাই এখানে root two equal to P by Q, যেখানে কিউ এর মান একের থেকে বড়, কিউ এর মান একের থেকে বড় সকল সংখ্যা এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। আমরা প্রথম ভিডিওতে দেখছি সহমৌলিক স্বাভাবিক সংখ্যা কি। সহমৌলিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে যদি দুই বা ততোধিক সংখ্যার গসাগু এক হয় তাহলে পরস্পর সংখ্যা দুটি পরস্পরের সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। তো এখানে আমরা কিউ এর মান একের চেয়ে বড় এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা লিখছি। তারপরে এখানে রুট, এই জায়গাতে রুট যদি অপর পাশে নিয়ে যায় তাহলে এখানে স্কোয়ার আকার চলে যাবে। তো টু ইকুয়াল টু হবে P square by Q square, বা এই জায়গাতে কিউ দুইটা গুণ আকারে আছে, তো আমরা একটা কিউ কে এই পাশে নিয়ে আসছি, অর্থাৎ two Q equal to P square by Q. এখানে স্পষ্টত যে কিউ যেহেতু একটা পূর্ণ সংখ্যা, তাই টু কিউ হবে একটা পূর্ণ সংখ্যা, কিউ এর দ্বিগুণ। তো যে কোনো পূর্ণ সংখ্যার দ্বিগুণ হোক তিন গুণ হোক সবগুলো হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তো এখানে যেহেতু কিউ একটা পূর্ণ সংখ্যা এবং সমমৌলিক স্বাভাবিক সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা, তো তাই টু কিউ একটি পূর্ণ সংখ্যা হবে। তাই এখানে টু কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু যেহেতু এখানে পি ও কিউ পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা, তাই এখানে পি স্কোয়ার বাই কিউ কখনো পূর্ণ সংখ্যা হবে না। যেমন আমরা যদি দেখি যে পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা এরকম আমরা লিখি যে থ্রি বাই টু, এখানে থ্রি এবং টু দুটোই পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা। তো আমরা যদি এখানে লিখি উপরেরটা স্কোয়ার অর্থাৎ তিন স্কোয়ার মানে নয় আর দুই, নয় কখনো দুই দিয়ে ভাগ যায় না। আবার লিখতে পারি যেমন কি আমরা ফাইভ এবং ইলেভেন এটা লিখি ফাইভ বাই ইলেভেন এরকম লিখলে এটা যদি আমরা উপরে যে উপরেরটা হচ্ছে স্কোয়ার, তো আমরা যদি এখানে লিখি যে ফাইভ স্কোয়ার মানে পঁচিশ ডিভাইড বাই ইলেভেন, এখানে পঁচিশকে কখনো এগারো দিয়ে ভাগ যায় না, এগারো দিয়ে ভাগ দিলে এটা পূর্ণ সংখ্যা হবে না। পঁচিশকে যদি আমরা এগারো দিয়ে ভাগ দিই তাহলে এটা পূর্ণ সংখ্যা হবে না, এবং নাইনকেও যদি আমরা টু দিয়ে দাঁড়ো টু দিয়ে ভাগ দিই তাহলেও এটা পূর্ণ সংখ্যা হবে না। তো এখানে এটাই লেখা আছে, কিন্তু পি স্কোয়ার বাই কিউ কখনো পূর্ণ সংখ্যা নয়, কারণ পি কিউ কমা কিউ পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং কিউ একের চেয়ে বড় বা কিউ গ্রেটার দেন ওয়ান।
সুতরাং two Q not equal P square by Q, যেহেতু এ পাশ হচ্ছে পূর্ণ সংখ্যা, এ পাশ পূর্ণ সংখ্যা নয়, তো সুতরাং দোনো পাশ সমান হবে না, তাই two Q not equal P square by Q বা root two not equal P by Q. এটা কিভাবে আসছে? এখানে যদি আমরা কিউটাকে অপর পাশে নিয়ে যাই তাহলে হবে two equal to two not equal to P square by Q square. এই পাশে আছে স্কোয়ার, এই পাশে আসলে হয়ে যাবে রুট বা root two not equal P by Q. এটাই তো এখানে এটা অথবা এটা সমান, সুতরাং কি root two not equal P by Q, অর্থাৎ রুট টু কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। সুতরাং যে সকল সংখ্যাকে আমরা জানি যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলোকে কি বলে? অমূলদ সংখ্যা বলে। অর্থাৎ রুট টু একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হবে। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাকে কি বলে? অমূলদ সংখ্যা। অর্থাৎ রুট টু একটি অমূলদ সংখ্যা। এটাই। তো এখানে যদি আমরা দেখি যে রুট টু এর জায়গায় যদি অন্য কিছু থাকতো, যেমন রুট ফাইভ, রুট ফাইভ থাকলেও জাস্ট এই জায়গাতে টু এর পরিবর্তে ফাইভ হবে এবং সকল জায়গায় টু এর পরিবর্তে ফাইভ হবে, এই জায়গাতে জাস্ট ফাইভ দিয়ে দিবে তাহলে হয়ে যাবে। যত জায়গায় টু আছে সব জায়গায় ফাইভ দিবে। জাস্ট তোমরা এই পরিবর্তনটা করে নেবে তাহলে হয়ে যাবে। তো শুধু এরকম যতগুলো অঙ্ক আছে সবগুলোর ক্ষেত্রে একই ফরম্যাটটা শুধু মুখস্থ রাখবে, শুধুমাত্র রুটের ভিতরে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা শুধু চেঞ্জ হবে বারবার বারবার এরকম। এখানে রুট টু এর পরিবর্তে রুট ফাইভ এর পরিবর্তে যদি রুট ইলেভেন থাকে তাহলে এই জায়গাতে ইলেভেন হবে, এখানে ইলেভেন হবে, সব জায়গায় যত জায়গায় ফাইভ আছে তত জায়গায় ইলেভেন হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর যদি কোথাও না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট কমেন্টে জানিয়ে দেবে।